মানুষের সাথে জড়িত পাপ। 19-20 করে জান্নাত কিনে যাবে না, তাহাজ্জুদ পড়লেও হবে না, হজ করলেও হবে না, ওগুলো দিয়ে কোনো কাজ হবে না। মানুষের হক নষ্ট করে, মানুষের হক নষ্ট করার ফলাফল জাহান্নাম। ঋণ পরিশোধ না করে কেউ যদি হজ করে তাহাজ্জুদ পড়ে মারা যায়, সে ঋণের পাপ ক্ষমা হবে না। যার জন্য আমি অনুরোধ জানিয়েছি, লোন নিয়ে ব্যাংক থেকে টাকা উঠিয়ে বাড়িঘর করিয়েন না। বউকে এত খুশি করে রাখতে হবে না, পাকা বাড়ি করে ব্যাংক থেকে লোন নিয়ে আপনার জানা যায় হবে না, জাহান্নাম জান্নাত তো পরে। লোন নিয়ে আপনি ব্যবসা করিয়েন না, আমি অনুরোধ জানিয়েছি, চকলেট দিয়ে ব্যবসা করেন, সংসার চলবে, লোন নেওয়া লাগবে না। কলা দিয়ে ব্যবসা করেন, লোন নেওয়া লাগবে না। কাপড়ের ব্যবসা করেন, লোন নেওয়া লাগবে না। একদিনই যদি কোটি টাকা দিয়ে আপনি হিরোইন কিনতে চান, কলকাতায় ঢাকায় বিক্রি করেন, তাহলে এই নোংরা আচরণের লোন নেওয়া লাগবেই। কার পাল্লাতে পড়ে আপনি ব্যাংক থেকে উঠিয়ে বাড়ি করলেন, টাকা উঠিয়ে আপনি মনে করছেন ছেলে মেয়ে শোধ করবে, সবাই নিজে নিজে থাকবে, আপনার 5 পয়সা দিবেন, আপনি আপনার বাপেরও দাম দিতে পারেন না, আপনার ছেলেরাও পারবে না, আপনি পারেন না। অত হুঁশিয়ার মানুষে আপনার বাপের খোঁজ খবর নিতে পারেন না। ভালোবাসা দেখিয়ে ছবিটা বাড়িতে ঝুলিয়ে রেখেছেন, কাপুরুষ সন্তান। কিসের ভালোবাসা দেখিয়েছেন? বাপ মায়ের ছবিটা বাড়িতে ঝুলিয়ে রেখেছেন, তার নাম ভালোবাসা? তার নাম মূর্খ মানুষ, তার নাম অশিক্ষিত মানুষ, তার নাম বোকা মানুষ, তার নাম ইতর শ্রেণীর মানুষ, তার নাম নিম্ন শ্রেণীর মানুষ। ওটার নাম ভালোবাসা নয়। বাপের নামে দান করতে হবে, ওর জন্য কান্নাকাটি করতে হবে, ওর বলতে হবে আল্লাহ আমার বাপের কোনো ভুল ত্রুটি থাকলে তুমি মাফ করো, আর আমার বাপের কোনো লেনদেন থাকলে এই যে আমি দান খায়রাত করলাম, তুমি আমার বাপকে মাফ করে দাও, তাহলে বাপের কিছু উপকার করা যাবে। তাহলে ছেলে বলতে পারে যে আমি আমার বাপের একটা উপযুক্ত সন্তান আছি। যে ভাষাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অলাদুন সলে, সৎ ছেলে। সম্মানিত দিনী ভাই বোন, কখন আমি কষ্ট দিয়ে আপনার ক্ষতি করতে চাইনি। আমি যেভাবে দিন প্রচার করার চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনার কাছে কোনো পরামর্শ থাকলে দিবেন। আমি এদেশে বড় বড় প্রতিষ্ঠান খুলে জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফে তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফে ছয়মাইল বাবুগঞ্জ বরিশাল, আরও আমার সামনে চিন্তা ভাবনা আছে। এসবগুলোর পিছনে দিনের ক্ষতি করা নয়। সাথে সাথে এর পিছনে যে আমি সম্মেলনগুলো করে থাকি, আপনাকে আমি যাওয়ার জন্য অনুরোধ জানাই। যেমন সামনে ডিসেম্বর 22-23 আমি আপনাকে রাজশাহী যেতে বলি। 26 বিঘে জমির ওপরে জামিয়া সালাফে রাজশাহী, 90% জমির উপরে মসজিদ একটা, যে মসজিদে 3000 মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে, যেখানে প্রায় 2000 ছেলে আছে, যেখানে 950 মতো মেয়ে আছে। আপনি আমার কাছের মানুষ, আমি আপনার কাছের মানুষ, আপনাকে তো আমি ওখানে যেতে বলবোই।
যেখানে বিষয়ভিত্তিক আলোচনা হবে সেখানে কোন দলীয় কোনো কথা হবে না, দলীয় কথা বলাই নিষেধ আছে, সাংগঠনিক কথা বলাই নিষেধ আছে, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। ফেব্রুয়ারি মাসের 3 তারিখ আপনার এতে আপনাকে যেতে বলছি দিনাজপুর, 18 বিঘা জমির উপরে প্রতিষ্ঠান। আপনাকে আমি মার্চের 2-3 যেতে বলছি রূপগঞ্জ নারায়ণগঞ্জ, 51 বিঘা জমির উপরে প্রতিষ্ঠান, যার 200 শতক বরাদ্দ আছে মসজিদের জন্য। শুধু খালি মসজিদ পারপাস 200 শতক জমি আছে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের কাছে আলোচনার সূচনাতে আরও অনুরোধ জানিয়েছি কয়েকটা কথা। পাঁচ ওয়াক্ত সালাতের সাথে কোনোদিন, নামাজের সাথে কোনোদিন আপোষ করিয়েন না। সময় হলে পড়তে হবে, আপনি বাধ্য। হালাল রুজির সাথে কোনোদিন আপোষ করিয়েন না, হালাল রুজি উপার্জন করতে হবে, সময় শেষ। কোরআন মাজিদ তেলাওয়াত করবেন, সূরা ইখলাস হলেও। মানুষের সাথে বসে আড্ডা পিটিয়েন না কোনোদিন। দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, ওখানে কারো বদনাম হচ্ছে, আপনি ওখানে বসে 2 মিনিট গলায় ফাঁসি নিয়েন না। তাহাজ্জুদ পড়ে ওখানে বৈঠকে সভাপতি সাহেবের চেয়ারম্যানের বদনাম হচ্ছিল, আপনি খালি বলেছেন ঠিকই বলেছিস, আপনি এই ভাষাটা উল্লেখ করলেন, এখন আপনার তাহাজ্জুদ দ্বারা কোনো কাজে লাগবে না। ও যা বলছিল আপনি তাই বললেন, এখন প্রমাণ করেন দেখি, ওটা ক্ষমা নেন দেখি আপনি কিভাবে ক্ষমা নেবেন। এটা তো জেনা নয় যে আপনি বললেন আল্লাহ মাফ করেন হয়ে গেল, এটা তো জেনা নয়। আপনি এখন চেয়ারম্যান সাহেবের বদনাম করেছেন, ক্ষমা নেন দেখি। এখন পর্যন্ত কিয়ামত পর্যন্ত মরা পর্যন্ত যদি কাবা করে গিলাপ ধরে কান্নাকাটি করতে থাকেন আর এই পাপ যদি ক্ষমা হয়ে যায়, তাহলে ইসলাম ধর্মই মিথ্যে, আল্লাহ জালেম। আর আল্লাহ বলেছেন ইন্নী হারামতু যুলমা আলাইয়া, আমি আল্লাহ নিজের উপরে জুলুম হারাম করেছি, আমি কারোর প্রতি জুলুম করব না। তুমি মানুষকে অপমান করেছো আর আমি তোমাকে ক্ষমা করে দেবো, এমন সৃষ্টিকর্তা আল্লাহ আমি নই। যাকে অপমান করেছো তুমি তার কাছে ক্ষমা নেওয়া, আমার কাছে আসলে আমি পাপ নেকি দিয়ে বিচার করে দেবো। তুমি যেই পরিমাণ মানুষের বদনাম করে পাপ করেছ, তোমার নেকি থেকে সেই পরিমাণ নিয়ে এই লোকটাকে দিয়ে তোমাকে জাহান্নামে দিব আর একে জান্নাতে দিব, এটা আমার বিচারের ব্যবস্থা। এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। এই জন্য আপনাকে আমি অনুরোধ জানাই যে আড্ডা পিটিয়েন না, দোকানে দুইজন বসে আছে আপনি ওখানে বসিয়েন না। দোকানে জিনিস কিনতে গেছেন, যতক্ষণ পর্যন্ত কিনতে সময় লাগবে ততক্ষণ পর্যন্ত দাঁড়াবেন। 30 বছর থেকে আমি অনুরোধ করছি, আমি নিজেও কোনোদিন বসি না। আমি প্রায় 24 বছর থেকে নওদাপাড়াতে আছি। কোনো দোকানদার যদি বলে দেয় যে আব্দুর রাজ্জাক সাহেব আমার এখানে একদিন বসে এক সেকেন্ড বসে চা খেয়েছে, তাহলে আমি কথা বলবো না আপনাদের সামনে।
অযথা আড্ডা পিটে মানুষের বদনাম করে ইহকাল হারিয়ে পরকাল হারিয়ে কি করবেন আপনি? সময় শেষ। কালকে দেখেছিলেন 20 বছর বয়স, আজকে দেখছেন 50। আমি দেখতে দেখতেই আমার দিনী ভাই যারা আমার পাশে পাশে হাঁটে আসছিলেন, সবার দাড়িগুলো সুন্দর ছিল, একবারে তাজা ছিল, দেখছি সবাই বুড়িয়ে গেছে। আমি তো আজ থেকে আসিনি, 90 সালে এসেছি আমি ওই ফতেহ আলী মসজিদে বৃহস্পতিবারে কথা বলতে। 90 সালে এসেছি আমি বৃকুষ্টিয়া মাদ্রাসায় বক্তব্য দিতে। 90 সাল থেকে আছি মাঠে আমি। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে জরুরি কয়েকটা অনুরোধ করার পরে আবার ফিরে আসি যে নেশাদার দ্রব্য পান করা এমন একটা পাপ যাতে দুনিয়াবি শাস্তি উল্লেখ আছে, পরকাল তো জাহান্নাম আছে আছে। জেনা করলে দুনিয়াবি শাস্তি আছে, পরকাল জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। চুরি করলে দুনিয়াবি শাস্তি আছে, হাত কেটে নেওয়া হবে, জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। মানুষের প্রতি অপবাদ লাগালে 80 লাঠি পিটাতে হবে, পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। যদি আপনি নেশাদার দ্রব্য পান করেন তাহলে আল্লাহর নবী বলছেন, উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আপনাকে 40 লাঠি 80 লাঠি পিটাতে হবে, পরকালে জাহান্নাম হতে পারে, জান্নাত হতে পারে। এই কথা বলার পরে আপনাকে আমি ধারাবাহিক কয়েকটা কথা দেখাই। আগে কোরআন মাজিদ থেকে আমি কিছু কথা বলি, তারপর আপনাকে আমি ওই নেশাদার দ্রব্যের একটা অবস্থা পেশ করব। আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জনগণ আপনাকে জিজ্ঞাসা করছে মদ সম্পর্কে আর জুয়া সম্পর্কে। আপনি বলেন দুটোই মহাপাপের কাজ। আপনি বলে দেন যে দুটাতেই বড় পাপ হয়, জুয়া খেললেও বড় পাপ হয়, মদ খেলেও বড় পাপ হয়। আজকে আমাদের আলোচনা জুয়া নিয়ে নয়। প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত আছে সেটাই জুয়া, সেটা যেটাই হোক, ক্রিকেট হোক, ফুটবল হোক, ব্যাডমিন্টন হোক, র্যাকেট হোক, আরও কোনো কিছু হোক, বা এমনি টাকার হারজিত হোক, প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত আছে তার নাম হলো জুয়া। বোঝা গেল না মনে হয়? আর যেই খেলাতে টাকার হারজিত নেই, সময় নষ্ট হয়, এটাও খারাপ। এমনি বসে বসে লুডো খেলছে, টাকার হারজিত নেই, কিন্তু সময় মুসলমানকে এভাবে বসে থাকতে দিবে না। শুক্রবারে কাজ বন্ধ করে বসে থাকাটা ছুটি হিসাবে মনে করা আল্লাহর আদেশ নয়। শুক্রবার শনিবার তো বন্ধ বহু দূরের কথা, শুক্রবার শনিবার পড়াশোনা বন্ধ তো বহু দূরের কথা। দুবাই সরকার শারজাতে আছে, দুবাই আছে, শুক্রবার শনিবার রবিবার, শুক্রবার গেল মুসলমানের, শনিবার গেল খ্রিস্টানের, রবিবার গেল ইহুদি পর্যন্ত বাপ কাজ করতে পারে। এখন ছেলের মানুষ হয়ে গেছে, টাকা ইনকাম করছে, সেজন্য বাপ বসে থাকবে, এটা শরীয়তে অনুমতি নেই।
অপচয় পয়সা খরচ করা যেমন নিষেধ আছে, প্রত্যেক দিন পয়সা উপার্জন করতে হবে, এটা জরুরি আদেশ আছে। জুমার দিন নয়, এমন কোনো দিন নাই যেতে উপার্জন করা যাবে না, এরকম শরীয়ত নয়। জুমার দিন হোক আর শনিবার হোক আর রবিবার হোক, সব দিনই পয়সা উপার্জন করতে হবে, পয়সা উপার্জন করতে হবে, এ কথাই ঠিক। আমি যার কারণে ব্যবসায়ী লোককে বলেছি যে চাঁপাইনবাবগঞ্জের মানুষের মতো ওই চাকরি করে জীবনে কিছু করতে পারবেন না। টাকা পাবেন 20,000 মাসে বা 25,000 বা 30,000, যা বেতনে টাকা পেয়েছেন 25 দিনই শেষ হবে, 5 দিন ধার কর্জ করে যাবে। তো 5 দিন যদি ধার কর্জ করে যায়, তো ওই সময় যদি বাপ মা বলে যে বেটা কিছু টাকা পয়সা লাগবে, তখনও বলবে মা আমি তো কিছু করতে পারলাম না, দেখি সামনে মাসে যদি পারি। তার মানে চাকরি করে কিছু করতে পারবেন না। যদি নিজের উপকার করতে চান, জাতির উপকার করতে চান, ফকির মিসকিনের উপকার করতে চান, তাহলে ব্যবসা করতে হবে। যার কারণে জমি চাষের আল্লাহ রসুল নিন্দা করেছেন আর ব্যবসার ব্যাপারে খুব মান বাড়িয়ে দিয়েছেন। তিনি বলছেন আত্তাজেরা সাদেক আল আমিন ইয়াকুন ইয়াউমাল কিয়ামা সদা সিদ্দিকিন ওয়াল আম্বিয়া, যারা সত্যবাদী ব্যবসায়ী ওরা বিচারের মাঠে নবীদের সাথে থাকবে। এরকম উপার্জনের পথের ব্যাপারে কারোর এরকম কোনো প্রশংসা নাই। সে জমি চাষ করা হোক আর চাকরি করা হোক, আল্লাহ রসুল সরাসরি বলছেন সত্যবাদী ব্যবসায়ী নবীর সাথে থাকবে। ওতে টাকাও আছে বেশি, ওতে মানুষের উপকার করাও আছে। আবার তিনি বলছেন আর তেজারাত মাল কিদওয়াল হালাক, ব্যবসা করলে অনেক সময় মিথ্যা কথা চলে আসে, ব্যবসা করলে অনেক সময় কসম চলে আসে, অজান্তে ইচ্ছা করে অনিচ্ছা চলে আসে। ফাশুবহু বিসাদকা, তোমরা দান খায়রাত করে ওটা মিটিয়ে দাও। তার মানে ব্যবসা করলে কিছু সমস্যা চলে আসে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন। সামাজিক সমস্যাও আছে, সব সমস্যার মোকাবেলায় বৈধ যদি জিনিস হয়, যেটার ব্যবসা করছেন সেই জিনিস যদি বৈধ হয়, তাহলে সেখানে কোনো জায়গাতে যদি টাকা লাগে দেওয়া লাগে তো দিবেন। কাস্টমাররা আপনার কাস্টম অফিসে আপনার চট্টগ্রামে এসে মাল নেমেছে কয়েক কোটি টাকার, এখন জাহাজ থেকে নামাতে দিবে না, ওই একটা সিগনেচার নিতে হবে অফিসারের কাছ থেকে, তা 50,000 টাকা লাগবে। আরে নিজের টাকা দিয়ে আমি ব্যবসা করি, তোমাকে 50,000 টাকা দেবো মানে, যদি আপনি না দেন, মাল যদি নামাতে দেরি হয় প্রতিদিন 50,000 জরিমানা হবে। এখন ওই 50,000 দিয়ে আপনি মাল নামান, এটা আপনি মাজলুম আর হলো জালেম, এটাতে আপনি ক্ষতিগ্রস্ত নন। জমির দাম 10 লক্ষ আর জমির রেজিস্ট্রি হচ্ছে 6 লক্ষ, তো কাছাকাছি হয়ে গেল। তো জমি রেজিস্ট্রি করতে এত টাকা খরচ হবে কেন? এর নাম জুলুম, এর নাম হলো জুলুম। রক্ষা পাবে না কেউ, সাবধান থাকুন। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শায়তান। পৃথিবীর মানুষ মনে রেখো, নেশাদার দ্রব্য পান করা, জুয়া খেলায় অংশগ্রহণ করা, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি করাই করা শয়তানের কাজ। যদি লেগে যায় 40 লক্ষ টাকা, 20 টাকা দিয়ে আপনি লটারি কিনেছেন, স্বাভাবিকভাবে পাপ ক্ষমা হবে না, তোবা করতে হবে। লটারি হারাম, কিয়ামত পর্যন্ত লটারি হারাম। ছবি মূর্তির আস্তানায় যাওয়া চিরদিনের জন্য হারাম। মদ চিরদিনের জন্য হারাম, জুয়া খেলা চিরদিনের জন্য হারাম। কোরআন মাজিদ আল্লাহ ঘোষণা করেছেন। এইবার আপনাকে আমি মদ যে হারাম ওর ক্ষতিটা আল্লাহ রাসূল কিভাবে বলছেন আপনাকে আমি দুই তিনটে সাইড দেখাই। একটা হলো এই যে এইগুলিকে আল্লাহ নবী দেখেন কিভাবে। এক, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইস, পৃথিবীর মানুষ তোমরা নেশাদার দ্রব্য পান করো না, এটা হলো পাপের মা। এক, খুব ভালোভাবে মনে রাখেন, এটা হলো পাপের মা। দুই, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আউসানি খলিলি, আমার খুব নিচের মানুষ অন্তরঙ্গ বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাশরাবান্না খামরান, দোস্ত আবু দারদা নেশাদার দ্রব্য পান করো না, ফাইনাহু রাসু কুল্লি ফাহিশাতিন, নেশাদার দ্রব্য পান করা হচ্ছে সব পাপের মা, সব পাপের মাথা। তিন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, লা তাশরাবিল খামরা, মদ পান করো না, ফাইন্নাহু মিফতাহু কুল্লি শাররিন, এটা হলো সব পাপের চাবি। এই ছেলে, এক খেয়ালে চেয়ে থাকবা। দিনী বোন খুব সাধ করে এসেছেন, আপোষে এখন আর গল্প করিয়েন না, বিনীত অনুরোধ। আপনার গায়ের উপর দিয়ে আর একজন চলে গেলে আপনি তার সাধ প্রতিশোধ নেবেন না, আপনি মুখ খুলবেন না। আপনার জন্য এসেছি। একবার বললেন পাপের মা, একবার বললেন পাপের মাথা, একবার বললেন পাপের চাবি। এই তিনটা বাক্যের সমন্বয় কি? পাপের মা মানে হলো মদ খেলে সব পাপ করা সহজ। যখন মদ খেয়ে বিবেক হারিয়ে যাবে তখন বাপকেও যে ভাষাতে গালি দিবে, গ্রামের লোককে সে ভাষাতে গালি দিবে, আর তো বিবেক কাজ করে না। এই জন্য এটা পাপের মা। মদ খেলে মার সাথে জেনা করা যেমন, অন্য মহিলার সাথে তার কাছে জেনা করা তেমন, ও তো বিবেক কাজ করে না। বউয়ের সাথে মিলনও যেমন, মার সাথে জেনা করা তেমন, কেন তার বিবেক হারিয়ে গেছে। এই জন্য পাপের মা, এই জন্যই পাপের মাথা, এই জন্যই পাপের চাবি। দরজাটা খুলে দিলেন, চাবিটা দিয়ে তালাটা খুলে গেল, এখন দরজা খুলে দেন, ভিতরে সব কিছু দেখা যাবে। তার মানে যখন আপনি মদ খাবেন তখন আপনি পাপের দরজাটা খুলে দিয়েছেন, এখন সব পাপ করতে পারবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদের পাপের ব্যাপারে এগুলি কথা বললেন। এবার শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান শারিবাল খামরা ওয়ালাম ইয়াতুব লাম তুকবাল্লাহু আরবাইনা সালা আরবাইনা সাবাহান। কেউ যদি একদিন নেশাদার দ্রব্য পান করে একবার, তাহলে 40 দিন তার সলাত কবুল হবে না। দুনিয়াতে এমন কোনো পাপ নাই যার বিবরণ এইভাবে আছে। জেনা মহাপাপ, কিন্তু এভাবে নাই কথা। সুদ খাওয়া মহাপাপ, তবে কথা এভাবে নেই। মানুষ হত্যা করা মহাপাপ, তবে কথা এভাবে নেই। মানুষ হত্যা করেছে 40 দিন তার সলাত কবুল হবে না, এ কথা আল্লাহ নবী বলেননি। মানুষ হত্যা করেছে মহাপাপ, বিচারের মাঠে হেরে যেতে পারে, জিতে যেতে পারে, কিন্তু 40 দিন তার সলাত কবুল হবে না। 40 দিন নাম দিয়ে আর কোনো পাপ দুনিয়াতে নেই। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সারাবাল খামরা লাম ইয়ারজাল্লাহু আনহু আর বাইনা লাইলা। কেউ যদি একদিন একবার নেশাদার দ্রব্য পান করে, তাহলে 40 দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। এমন কোনো পাপ নাই যেই পাপ করলে 40 দিন যাবত আল্লাহকে নিজের দিকে করা যাবে না, এরকম কোনো পাপ দুনিয়াতে নেই। জেনা মহাপাপের কথা সবাই জানে। বিবাহ করার পরে জেনা করলে তাকে হত্যা করতে হবে, বাঁচার পথ নয়। আর বিবাহ করার আগে জেনা করলে তাকে 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে 1 বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। কিন্তু লোকটা আল্লাহকে 40 দিন কিছু বললে লাভ হবে না, এরকম কথা জেনাতে নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শারবুল খামরে কাবেদে অসানিন, নেশাদার দ্রব্য পান করলে মূর্তি পূজার মতো পাপ হয়। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা এর ইবাদত করলে যেমন পাপ হয়, নেশাদার দ্রব্য পান করলে তেমন পাপ হয়। কোনো পাপকে এভাবে লাগানো নাই। আল্লাহ নবী বলেননি কেউ যদি নামাজ ছেড়ে দেয় তাহলে মূর্তি পূজার মতো পাপ করলো। আল্লাহ নবী বলেননি কেউ যদি জেনা করে তাহলে মূর্তি পূজার মতো পাপ করলো। আল্লাহ নবী বলেননি কেউ যদি সুদ খায় তাহলে মূর্তি পূজার মতো পাপ করলো। কিন্তু আল্লাহ নবী বলছেন কেউ যদি মদ খায় তাহলে সরস্বতী, ভগবতী, কালী, দুর্গার ইবাদত করলে যেমন হবে সে তেমন পাপ হবে। কি বুঝলেন? এগুলো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের ভাষা। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আকুন, বাপ মাকে মানে না যে, এই ছেলে মধ্যে থেকে কোনো ছেলে উঠলে আপনি তাকে ঠেকাবেন। আপনি আমাকে দয়া করে ব্যস্ততা দেখায়েন না, আপনার ব্যস্ততার আগে আমরা কথা শেষ করব ইনশাআল্লাহ। কাজেই পরিবেশ নষ্ট করবেন না, বিনীত অনুরোধ। নিজের প্রয়োজন দেখাবেন না। বাপ মাকে মানে না যে সে জান্নাতে যাবে না। একটা হাদিস আল্লাহ রাসূল বলছেন, হুমা জান্নাত কা নারকা, বাপ মাই তোমার জাহান্নাম, বাপ মাই তোমার জান্নাত, বাপ মাই তোমার জাহান্নাম, বাপ মাই তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত। ওরা খুশি তো জান্নাত, ওরা খুশি নেই তো জাহান্নাম। অনেক ইবাদত করলাম কিন্তু ওরা খুশি নেই, কাজ হবে না। সম্মানিত দিনী ভাই বোন, দুই, অল কামার, জুয়া খেলে যে সে জান্নাতে যাবে না। আগে থেকে আপনার একটা কথা আছে, কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, এতেই সে মহাপাপী, কাফফারা না দিলে পাপ ক্ষমা হবে না। অবাক পাপ, আমিও অবাক হই। খালি কাউকে বলেছে যে আসো জুয়া খেলি, খেলেইনি। 10 জন ফকিরকে এ করতে হবে, খেতে দিতে হবে, হাফ কেজি করে চাউল দিতে হবে, অর্ধ সা করে সোয়া কেজি করে চাউল দিতে হবে। খালি বলেছেন যে আসো জুয়া খেলি, অবাক পাপ, খেলেনি আপনি, খালি বলেছেন যে আসো জুয়া খেলি, তাতেই 10 জন ফকিরকে কতখানি করে চাউল দিতে হবে? সোয়া কেজি করে। এখানে আমি আরেকটা কথা বলে থাকি, যে কোনো মহিলা মানুষ যদি কোনো পুরুষের পাশ দিয়ে হাঁটে সাজগোজ করে, তাহলে রাসূল বলছেন ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। মহিলাটা তো জেনা করেইনি। এ তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষা আপনাকে আমি অনুবাদ করে শোনাচ্ছি। মহিলাটা খালি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটেছে, সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটাটাই অপরাধ। যদি আপনাকে আমি শক্তভাবে বলতে চেয়েছি, এখনো যদি কেউ বগুড়া শহরে যায় তাহলে দেখতে পাবে যে কিছু মহিলা হাঁটছে, ও কি হিন্দুর মেয়ে, কোনো কাপুরুষের মেয়ে, কোনো বেঢঙ্গার মেয়ে, কোন কুকুর শ্রীগালের মেয়ে। বাপ বেঁচে আছে কেন ওখানেও, স্বামী বেঁচে আছে কেন ওখানেও, কেন থাকবে? স্বামী বেঁচে আছে মানে বউয়ের পেশাবের জায়গা আছে, পায়খানার জায়গা আছে, কাপড় কিনে ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, তার নাম স্বামী। কেউ কোটি টাকা ইনকাম করে বউ লালন পালন করছে, কেউ দিনে 50 টাকা ইনকাম করে বউ লালন পালন করছে, বউয়ের দেখাশোনা করছে। বউকে ওইভাবেই শুনে বুঝে নিতে হবে, এটা আমার স্বামীর সংসার, আমাকে এভাবেই থাকতে হবে। সে বাইরে গেল কেন? সে যাবে কেন? সে পথ অবলম্বন করলো কি করে? আপনার কারো দুর্বলতার ফাঁকে এটা অবলম্বন করেছে। আপনি টাকা পয়সার দিকে দেখেছেন, অথচ দরকার ছিল না। আপনি ভুল বুঝে এগুলো করেছেন, তখন ভুল পথে গেছে, নিজেও বেকায়দায় পড়লেন, ওকে বেকায়দায় ফেললেন।
3, জুয়া খেলে যে সে জান্নাতে যাবে না। আরো অবাক কথা যে কেউ যদি কাউকে বলে যে আসো জুয়া খেলি, তাহলে কি করতে হবে? কাফফারা দিতে হবে। ভুলে যাচ্ছেন মনে হয় কথা। কি কাফফারা দিতে হবে? 10 জন ফকিরকে কতটি করে চাউল দিতে হবে? 1.25 কেজি করে। অথচ জুয়া খেলেইনি, অবাক পাপ। মধ্যখানে একটা কথা ঢুকেছিল, কথাটা ছুটে গেছে, কি কারণে ছুটে গেছে মনে নেই। বসে থেকে যদি কেউ খেলাধুলা করে, লুডো, চৌসার, ছক্কা, দাবা, পাঞ্জা, এগুলো যদি খেলে বসে বসে, গেমস তো এখন তো মোবাইলে গেমস, এখন তো টিভিতে গেমস, এখন তো মানুষ প্রায় পশু প্রাণী হয়ে গেছে। তো আল্লাহ রাসূল বলছেন কেউ যদি এসব খেলায় বসে বসে সময় কাটায় তাহলে ফাঁদ খালা ইয়াদাহু ফি দামি খিনজির, সে তার হাতটাকে শুকরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। এটা আরবি থেকে আপনাকে আমি বাংলা শোনালাম। আপনাকেও গেমস খেলতে হবে না, ছেলে মেয়েকে দিতে হবে না, আপনিও ধ্বংস হয়েছেন, ওকে ধ্বংস করেছেন। আর আপনার স্ত্রী এমন বোকা মহিলা যে ও এখন প্রেমের গল্প করবে, সেই জন্য ছেলেকে ওই গেমস খেলতে লাগিয়েছে, বাবা তুমি এখন দেখো তো, ও আর এক ঘরে গিয়ে মোবাইলে কথা বলছে। মোবাইলের অপর নাম জেনা, মোবাইলের অপর নাম জাদু, মোবাইলের অপর নাম জাদু। খুব চেষ্টা করে তুমি বলছো আর মোবাইলে কথা বলবো না, রাত 1টা 2টা বাজে, যে রেখেছো, লাইটটা অফ করেছো, 2 মিনিট পরে হাত কানা আবার ওখানে গেছে। পেশাব পায়খানায় মানুষ মোবাইল নিয়ে যাচ্ছে, জিজ্ঞাসা করে দেখেন পেশাব পায়খানায় যাচ্ছে। তার মানে মানুষ মানুষ আর হয়ে নাই, মানুষ পশু হয়ে গেছে। আল্লাহ রাসূল বলছেন আমার জীবনে বড় ভয়, আর সাহতুল খাফিয়া, আমার উম্মত গোপন জেনা করবে, এটা আমার জীবনে ভয়। নেন এবার তিনি তাহলে এই অবস্থা বুঝতে পারতেন যে আমার উম্মতের উপরে আমার বড় ভয়, আমি আশঙ্কা করছি আমার উম্মতের উপরে যে তারা গোপন পাপ করবে। গোসলখানায় পাপ হয়, কেউ নাই ঘরে তখনই পাপ হয়। এবার তাহাজ্জুদ পড়তে উঠেছে, মাথায় টুপি আছে, দুই রাকাত পড়ার পরে টিভি চালু করে দিয়েছে, অন্তরের দিকে দুর্বল হয়ে আছে। আর এমনি তো প্রতিদিন দোকানের অবস্থা তো আছে। একটু পরে আরো জরুরি কয়েকটা কথা আসছে। সম্মানিত দিনী ভাই বোন, তিনি বলেন অল মান্নান, খোটা দেয় যে সে জান্নাতে যাবে না, এটাও খুব কঠিন। আমাদের চেয়ারম্যান সাহেব, সভাপতি সাহেব, উপজেলার সভাপতি, চেয়ারম্যান সাহেব, এনারা দায়িত্বশীল মানুষ, গরিব মানুষের সহযোগিতা করে থাকে। একটা ভ্যানওয়ালা মানুষ বলছে, ভাইজান আমাকে 5,000 টাকা দেন, 10,000 আমি একটা ভ্যান কিনবো। তো দিয়েছে, জাতি আমাদের গ্রামের মানুষ 10,000 টাকা দিয়েছে, ভ্যানটাও কিনেছে। পরের দিন বলছে, এই সকালে তুই আসিস তো, আমি একটু ডেমা জানি যাবো। তার আসেনি। তখন বিকেলে দেখা বলছে, আরে তোকে কালই 10,000 টাকা দিলাম, তুই ভুলে গেলি রে। এরকম খোটা দেওয়া, তার মানে মনটা এটা চাই, মানুষ মাত্র এটা চাই। কিন্তু আল্লাহ নবী এমনভাবে কঠিনভাবে ঠেকিয়ে দিয়েছে যে কেউ যদি এরকম বলে তাহলে জান্নাতে যাবে না।
আচ্ছা, এইটা কেন, এত বড় পাপ কেন? আমি এগুলো অনেক সময় চিন্তা ভাবনা করি যে এরকম কেন? টাকনুর নিচে প্যান্ট পরলে আল্লাহ তার সাথে কথাই বলবেন না, এটা কঠিন হয়ে গেল না? টাকনুর নিচে প্যান্ট পরেছি আমি, জেনাও করিনি, চুরিও করিনি, কাউকে থাবাও মারিনি, কারো অর্থ সম্পদ আমি লুটেও নিইনি, কাউকে আমি জোর করে কথা বলিনি, কিন্তু আমার সাথে আল্লাহ কথাই বলবেন না কেন? এরকম হয়ে গেল কেন? জানেন, এটা হলো মনের সাথে জড়িত পাপ। মনে বলছে যে প্যান্টটা টাকনুর নিচে আজকে, এই জন্য খোটা দেওয়াটা মনে চাচ্ছে যে এত বড় বেয়াদব মানুষ, আরে কালকে 10,000 টাকা দিলাম, আমার মনে চাচ্ছে যে ওকে কি বলি, দুটো কথা বলি, যে মনের সাথে এই পাপটা জড়িত, এই জন্য এত বড় বেকায়দা। মন মানুষকে পাপের আদেশ করে, ইন্না নাফসালা আমারত বিশ্বয়ে, মানুষের আত্মা মানুষকে পাপের আদেশ করে। চার, মধুমুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য পান করে, এরা জান্নাতে যাবে না।